আসসালামু আলাইকুম। গতকালকে গিয়েছিলাম মিস্টার বেকারে আরিফ আর আরবের হচ্ছে কেক কেনার জন্য। তাই এই ফাঁকে হচ্ছে রামিসার জন্মদিনও গিয়েছিলাম আমরা ওখান থেকে। তো আমরা হচ্ছে রেডি হয়ে আমি আর আরিনা আগে বের হয়ে গিয়েছিলাম। আমরা হচ্ছে কেক কিনতে গিয়েছিলাম মিস্টার বেকারে। তো কারণ হচ্ছে আমরা চিন্তা করেছিলাম যে রাতের বারোটা বাজে আমরা আরিফ আর হচ্ছে আরবকে সারপ্রাইজ দিব, আরব আর আরবের বাবাকে। তো কেক খুঁজতে খুঁজতে কেক খুঁজতে খুঁজতে আমরা মিস্টার বেকারে যাই কুপার্স বাদ দিয়ে। তো এরপরে ওদের নামটা লিখে নিই। কেকটা এত মজার ছিল, খাওয়ার পরেই বুঝেছিলাম কেকটা খুবই দারুণ মজা। আর মিস্টার বেকার অলওয়েজ আমার অনেক ফেভারিট। তো ওদের নামটা ভালো করে লিখে নেই। আমি প্রথমে চিন্তা করেছিলাম হয়তো এখানে মনে হয় পুরাটা হবে না, তো এই জন্য একটু কনফিউজ ছিলাম। পরে আমরা হচ্ছে কেকটাতে নামটা ভালো করে লিখে আমি আরিনা আমরা আবার চলে গেলাম। তো ওইখান থেকে আমরা ডিরেক্টলি হচ্ছে আমার আম্মুদের বাসায় চলে যাব। ওইখান থেকে যেহেতু ওরা আমাকে অনেকবার কল দিচ্ছে, আমার মেজো বোন চলে আসছে, তো আমি আর আরিনা বাসায় চলে গেলাম। আমার মেজো বোন অলরেডি বসেছিল, কারণ অনেক দিন পরে ওর সাথে দেখা হয়েছে ঈদের পরে। ও ছিল না বাংলাদেশে, এই জন্য দেখাও হয় নাই। তো আমরা খুবই মজা করতেছিলাম যতক্ষণ ছিলাম, হা হা হি হি, এই রুমেই ছিলাম বেশিক্ষণ। তো রাইস আর চিকেন দেখাতে ভাবি নিয়ে গেছিলো কেমন হয়েছে দেখানোর জন্য। তো আমি দেখে বললাম যে ঠিক আছে ভাবি, খুবই চমৎকার আয়োজন ছিল ভাবির, অনেক অনেকজনকে ইনভাইট করেছে ভাবি। তো এখান দিয়ে আমরা একটু দুষ্টামি করতেছিলাম, রামিসা, আরিনা আর আরবিন। তো এরপর আমার আমরা খাবারের জন্য ডাকলো। আমরা আসলে গরমের জন্য রুম থেকে বের হচ্ছিলাম না। তো এরপরে গতকালকের আয়োজন ছিল হচ্ছে মানে চাইনিজ আইটেম, এটা আমি বলেছিলাম ভাবিকে। তো সাথে টিকিয়া ছিল, চিকেন ছিল, রাইস ছিল, চাইনিজ ভেজিটেবল ছিল। তো খুবই চমৎকার আয়োজন ছিল, খুবই মজার, সবগুলো খাবার খুবই মজা হয়েছে। তো আমি এই ফাঁকে হচ্ছে খাবারের ভিডিও করতেছিলাম। তো আরাশকে আর হচ্ছে আরাবকে রেখে এসেছিলাম, তো ওরা চলে আসছে। এসে আরাশ হচ্ছে আমার পাশে পাশে ঘুরঘুর করা শুরু করে দিছে। তো আমি চিন্তা করলাম যে আগে ওকে একটু খাওয়াই নিই, তারপরে আমি খাবো। তো ওরা ওরা খাইতে বসে গেল। তো এরপরে কেকটাও রেডি করে ফেললাম, যেহেতু আমার মেজো বোন চলে যাবে। প্রথমে কেকটার জন্য সব বাচ্চারা কেক কাটার জন্য, যেটা বাচ্চারা হয় আর কি, কেকের জন্য ওরা অনেক এক্সাইটেড হয়ে যায়। তো কেক কেকটা রেডি করে এরপরে আরাশকে দেখতে পাচ্ছেন, আরাশ <laughs> ছুরি নিয়ে দাঁড়ায় আছে। মাশাআল্লাহ, সে মানে খুব মনোযোগ দিয়ে ওখানে দাঁড়ায় আছে, এটা দেখে আমার খুব মানে ভালো লেগেছে। খুব ভদ্রভাবে উনি দাঁড়ায় ছিল। তো কেকটাতে যেহেতু আর আবার রামিসার নাম লিখে নিয়ে আসছিল আমার মেজো আপি, তো ওরা দুজন একসাথে কাটবে এই জন্য সবাই বসেছিল। বাচ্চাদের মজা দেখে আমার এত ভালো লাগতেছিল।
আর আরাস এত মনোযোগ দিয়ে সবাইকে দেখতেছিল, এরকম আয়োজনও আসলে এখন থেকে মানে যাচ্ছে আর কি, এর আগে তেমন যাওয়া হয় নাই, তো এখন একটু একটু বুঝতে পারতেছে। তো সে খুব মনোযোগ দিয়ে দাঁড়ায়ছে আর কি। তো সবাই কেক ভাগাভাগি করে কাটাকাটি করে আমি কেটে দিচ্ছিলাম। তো কুচি কুচি করে অবস্থা আর কি, যেহেতু অনেকগুলো বাচ্চা, এত বাচ্চা হবে আমি আসলে ধারণাই করি নাই। তো সবাই কেক খাওয়ার স্টার্ট করে দিল, সবাইকে বললাম এক সবাই নিয়ে নাও, কেক নিয়ে নাও, তো সবাই নিতেছিল। তো আরাস হচ্ছে কেক খাওয়ার জন্য দাঁড়ায় ছিল, ধরতে চাচ্ছে, তো সবগুলো ওইভাবে করে দাঁড়ায় আছে। তো কেক খাওয়া শেষ করে আমরা সবাই মিলে আবার হচ্ছে কিছুক্ষণ গল্প করলাম, গল্প গুজব করে সবার বাচ্চাদের দুষ্টামি দেখতেছিলাম, কারণ আমাকে হচ্ছে আবার বাসায় যেয়ে একটু রেডি করতে হবে, যেহেতু ওদেরকে আমি সারপ্রাইজ দিব বাসায়। তো আরিফও আসছিল আমাদেরকে নেওয়ার জন্য, এসে ও খাইতে বসে গেল। তো ওর খাওয়ার জন্য আমি বসেছিলাম ওর পাশে, ও খাওয়া শেষ করে আবার একটা কেক কাটলো। তো এটা রামিসা ও আর হচ্ছে আরাব মিলে কাটলো, তিনজনে মিলে। তো ওরা তিনজনের কেক কাটা দেখতেছিলাম বসে বসে, কারণ আমার চিন্তা হচ্ছে বাসায় যাব কখন, কারণ অলরেডি তখন এগারোটা বেজে যাচ্ছে। তো ওখানে যে আবার বাসায় একটু রেডি করতে হবে, কিছুই রেডি করে আসি নাই, সারপ্রাইজ দিব। তো আরিনার জন্য কি আর সারপ্রাইজ থাকে, ও তো বক বক করে করে সব মানে বলে ফেলে। তো এখানে সবাইকে আরাবের বাবা খাওয়াই দিচ্ছিল, যেহেতু আজকে আরিনা জন্মদিন ছিল এক তারিখে, আর দুই তারিখে হচ্ছে আজকে আর আবার আরাবের বাবার। তো আমরা কালকেই ওদের তিনজনের একসাথে, একজনের আগে করলাম, আর আর ওদের হচ্ছে বারোটার পরে সেলিব্রেট করেছিলাম। তো আজকে যেহেতু ও ব্যস্ত থাকবে আর রোজা আছে ও, তো সেই জন্য। আর এই যে আমরা বাসায় চলে আসলাম, বাসায় এসে আমরা কিভাবে কি করব, বারান্দায় করব না বাইরে না ছাদে, আমরা খুবই কনফিউজড আর কি, যে মানে কত তাড়াতাড়ি একটু কেকটা কাটা যায়, কারণ হচ্ছে ঘুমায় যাবে, রোজা রাখবে পরের দিন আবার। তো এই জন্য এই যে এরকম করতে করতে আমরা হচ্ছে ওই রামিসা ওরা সবাই মিলে হচ্ছে এই যে নাম্বারের নাম্বার বলতেছি, হ্যাপি বার্থডে লেখা স্পেলিংয়ের এই অ্যালফাবেটের এই এগুলো বেলুনগুলো ওরা ফুলাইতেছিল এভাবে না ওভাবে, সবাই একটু একটু করে হচ্ছে মানে হেল্প করতেছে রামিসাকে। তো এই ফাঁকে আমি কোথায় লাগাবো, পরে মাথায় আসলো যে ঠিক আছে আমার খাটের পিছনে এখানে লাগাইতে পারি। তো পরে দেখি যে ও মা আই নাই, বার্থডের আইটা মিসিং। তো আমি ওখানে কালার করে একটা আই লিখে ফেলছি আর কি, কি আর করা। খুবই ফানি ছিল এই মোমেন্টটা, আর টাইম অনেক শর্ট ছিল, তাড়াতাড়ি করে কালার দিয়ে করে ফেলছিলাম। তো ওরা দুজন কেক খোলা নিয়ে ব্যস্ত। কেকটা মানে দেখতেই অনেক সুন্দর এবং অনেক লোভনীয় ছিল, টেস্টিও ছিল অনেক। একদমই ছোট টিনি একটা কেক, বাট অনেক টেস্টি। তো আরাস অলরেডি রামিসাকে অনেক হচ্ছে অনেক বিরক্ত করতেছিল বসার জন্য, কেক ধরার জন্য। তো আমি বললাম যে আগে ওরা আসুক। তো আমরা প্ল্যান করতেছিলাম আর আবার আবার বাবাকে হচ্ছে ডেকে নিয়ে আসবো। তো আরিনা স্প্রে মারবে। তো এখান দিয়ে আবার রুমন বললো যে ওরা আসবে, তো আমরাও দাঁড়াইছিলাম ওরা আসুক ওরা আসুক। তো এরপরে ওরা আসছে, যে ঘুম থেকে উঠাই নিয়ে আসছে আরিনা বাবাকে ঘুম থেকে উঠাই নিয়ে এসে স্প্রেটা, দুঃখজনক স্প্রেটা যখন আমরা রুমনকে স্প্রে করি তখন পুরা রুমন ইয়ে হয়ে যায়। আর হচ্ছে আর ওদের সময় আর বেরই হচ্ছে না। তো এরপরে আমরা কেক কাটা মানে কেক কাটার মুহূর্তটাও অনেক মজার ছিল। ওরা কেকের একটার পর একটা কেক খাওয়া শুরু করে দিছে। তো এরপরে কেকগুলো খেয়ে দিয়ে আমাদের এই যে শেষ হলো আর কি, আমাদের ফাইনালি কেক কাটার প্রোগ্রাম শেষ করলাম। তো আমরা হচ্ছে এবার এবার আমরা আগের দিনই কেটে ফেলছি আর কি। আগের দিন বলতে মানে আর মানে রাত্রে বারোটার পরে। তো সবাইকে হচ্ছে আরাবের বাবা কেকটা খাওয়াই দেয় আমাদের সবাইকে একটু একটু করে। আর হচ্ছে এরপরে সবাই কেক খেয়ে এরপরে চলে গেলাম। Thank you.